পাশে নোর নবী আমার নবী মাফির আসে না নাই নবীজি মাফির দেখার ক্ষমতা আসে না না সেই ক্ষমতা দিয়েছে কে

পদ্দা করবেন পদা পরিষ্কার এই মুহূর্তে এই মাফিন নবী আছে না নাই নবীকে সেই ক্ষমতা দিয়েছেন ফেন আনা বিদ্যু আউ ডাবিন মুট মিনি না খুশি নবী শুধু এই মাফিনো নাই প্রত্যেকটা ইমান জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির ও বাবা হাদিস শরীফ খুলে দেখো মসজিদে ঢোকার সময় একটা দোয়া আছে ডান পা দিয়ে দোয়াটা পড়তে হয় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক এটাই শুধু পড়ো মসজিদে এটাই লিখে রাখো বাটপরি ফেলে দাও হাদিস ভালো আমল করো হাদিসের মধ্যে আছে এই দোয়া পড়ার আগে আমার নবীর সালাম দিয়ে দোয়াটা পড়তে হবে ঠিক সালাম দিয়ে দোয়া করতে হবে কেন নবী ক্ষমতা দিয়েছেন আমি কি দালালিতে বলছি না দলিল বলেছি তাহি কি দালালিতে কথা বলে কিসে কথা বলে বাবা দলিল যদি দেখাতে না পারি কান কেটে জোতার তলায় লাগিয়ে দিয়ে যাব

নবীর প্রেম আছে আমার দুনিয়া আছে নবীর প্রেম নাই তার কিছু নাই ফলাফল জিরু কবরে গেলে জুতার বাড়ি কাহিনী করলে বাহিনী পরে বলে গেছিলাম কাহিনী করলে বাহিনী রেডি হাতে হাতুড়ি মারবে বাড়ি এমন কান্দা কানবাগ সাম দুনিয়া ঠিকটাক করে যাইবা দুনিয়ায় খবরে গেলে ঠিকঠাক করে ভালোই বলতে না কারা কারা লোকের ভালোবাসা অন্তর আছে হাতির সে আমি नाते रसूल আছেন নরে নবী নাতে रसूल শুনে নবী দিলে মুচকি হাসি ঠিক না নবীর উপরে শান নবী খুশি না বেজার এই বিশ্বাস আমাদের আছে না না নবী যিনি সম্মান বাড়াইছে কে আল্লাহর হাবি বললেন সাহাবি তোমার হাতের মধ্যে তলোয়ারটা রাখো ওই সাহাবির হাতের মধ্যে তলোয়ার নিয়া ওই সাহাবি যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু করলেন যেই মাত্র যুদ্ধ শুরু করল বাবার আমার প্লিজ আমার কথা কথাগুলো আজকে অত্যন্ত আপনি যেন বুঝেন ওই ভাষায় আমি কথা বলতেছি মানে আপনি বুঝবেন না আপনার কোনো উপকারে আসবে না এই ওয়াজ আমি এখন করবো না ওয়াজে আমার একরকম তিনটার আর দিনের বেলার ওয়াজে আমার একরকম আমি বুঝি কোথায় কিভাবে কোন ভাষায় কথা বলতে হবে এই পর মানুষ সব জিহাদি চেতনা মানুষ ঠিক না বলেন এই সময় কি নরম কথা চলে সন্নি মানি গরম নবীর জন্য জীবন দিতে প্রস্তুত সুন্নির সাহাবা একরামের আদর্শ হৃদয়ে লালন করে ঠিক এলে এই ভাইদের ভালোবাসার হৃদয়ে লালন করে আপনারা বলুন তো নবীর সম্মান বাড়িয়েছে কে আল্লাহ সেইজন্য আমার যুবক ভাইরা আমি বলেছিলাম ওই সাহাবী হাতের মধ্যে লাঠিটা লইয়া তলোয়ারটা নিয়ে যুদ্ধ শুরু করলেন আর এই দিক দিন কোনো ভাবে কাফেররা কোনো ভাবে তাকে কিছু করতে করতে না কাফের হাজার হাজার হলো ঈমানদারদের গাহের মধ্যে বেলায়দের জোর আছে না নাই যখন দানি আক্রমণ করে ওই সাহাবী জাফর ওসলি পানার মত সমান ঘুরে 왔다 ঠিক আমরা সামনে আজતમ রহমান ঘুরে লাভ ঠিক পেছিদির 8000 মাত্র হুসাইনি প্রেমিক 72 জন ঠিক আপনার কিছু না থাকলো আছে না আপনারা একদম নীরবে থাকেন কাজ হয়ে যাবে ইনশাল্লাহ কন্যা কেন আরো বড় করে কোনো ইনশাল্লাহ শত্রু কসুরি বানার মতন একদম লেবেল করে ফেলায় আবার বাম দিক দিয়ে আক্রমণ করে বাম দিক দিয়ে কচুরি পানার মতো লেভেল ফিরে ফেলায় সামনে দিয়ে ডরে আসে না পিছন দিকে ভয় আসে না কিন্তু কাফেররা সিদ্ধান্ত নিল এইভাবে আলাদা আলাদা বাহিনী নিয়ে তাকে কিছু করা যাবে না চতুর্দিক একবার আক্রমণ করো এমন ভাবে আক্রমণ করল ওই সাহাবির ডান হাতের মধ্যে খুব মারছে যেই মাত্র কুবটা মারছে ওই মুহূর্তে হাটটা কাটতে গেছে যখন কেটে গেছে ওই সাহাবির বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে কিন্তু তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে সাহাবিরা তো দিনকে শতভাগ ভালোবাসে সাহাবিরা তো নবীকে শতভাগ ভালোবাসে সাহাবাদের অন্তরের মধ্যে মুনাফিকি নাই এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী বাম হাতের মধ্যে তলোয়ার টানিয়া যুদ্ধ করতেছে ডান হাতটা এমন ভাবে ঝুলতেছে আর ডান হাতটার পায়ের নিচে ফলাইয়া টান সিরা ফলাইছে আল্লাহু আকবার টান দিয়া যখন সিরা ফলাইছে বাম হাতের মধ্যে তো নিয়ে যুদ্ধ করতেছে আর বিয়া এক পর্যায়ে বাম হাতের মধ্যে এমন জুড়ে একটা কুপ মারছে বাম হাতটা কাইটা জমিনের মধ্যে ফালাই হয়েছে আর ওই সাহাবি দিনকে এমন ভালোবাসে দুই হাত বিসর্জন দিয়া দিছে আর আমার নবীর সাহাবি দুইটা দাঁত দিয়া পতাকাটারে কামর দিয়া দর্শে দুইটা দাঁত দিয়া কামড় দিয়া ধরার পর তারা তীর মাললাই আমার নবী আপনার নবী সাহা রামকে ডাক দিয়া বলেন এ সাহাবির হাসরের ময়দান যেদিন কায়েম হবে ওই কঠিন মুসিবতের সময় সব ইমানদার হবে হেঁটে হেঁটে আমার একটা মাত্র প্রেমী ডানা থাকবে আমার যে সাহাবিটা মুতার তার যুদ্ধে দুইটা হাত কুরবানি দিয়েছে আমার আল্লাহ তার কুরবানিটাই এমন পছন্দ করেছেন হাসরের ময়দানে আমার আল্লাহ তার দুইটা ডানার জায়গায় দুইটা নূরের ডানা লাগাইয়া দিবে সবাই হেঁটে হেঁটে যাবে আমার পাগলা যা করে আল্লাহ বলে না কেন এর দ্বারা প্রমাণ হয়ে গেল নবীর জন্য জীবন দিলে লাভ আছে না নাই আল্লাহর জন্য জীবন দিলে লাভ আছে না নাই

আল্লাহর দরবারে সভার মধ্যে একটা দরবারে বলা হয় খালিদ ইবনে ওয়ালিদকে ওই খালিদ ওয়ালিদ হাতের মধ্যে تلوارটা ধরছে আর দেখতেছেন একজন দুইজন তিনজন যুদ্ধের ময়দানে শুয়ে মিয়া গেছে বন্ধু রে খีดিয়া আওয়াজ আমার বাসা নাই ভাষা নাই কেমনে সাহাবিরা হাসতে হাসতে জীবন দিয়া দিছে আর আমার দেশের মধ্যে অনেক মানুষ আছে নবীর জন্য কফলের গামটা পর্যন্ত ফালাইতে চায় না কথা যুবক ভাইয়ার আমার আমার নবী আপনার নবীর সাহাবি জানলাম গুলো খালিদ ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছে।

যুদ্ধটা জিতার যুদ্ধটা জয়ের সম্ভাবনা চলে গেছে আপনি যে সামনের দিকে পিছনে দূর দিচ্ছে এখন তো কাকটা রাম রাম মাইরা ফেলাইতেছে প্লিজ আপনি পিছনে যাই না বিজয়ের যুদ্ধটা আমরা যেন পরাজয়ের গরণ না করি আর যেন ওয়ালি দেখে কাক দিয়ে বলে চাবি আরে আমার মাথার হেলমেটটা পরে গেছে আমার হেলমেটটা কষতেছি ঘোড়ার দূরের কারণে বালুর কারণে হেলমেটটা বানুর সঙ্গে মিশা গেছে আল্লাহ কেন এই জন্য হেলমেটটা দৌড়ায় দৌড়ায় কুষতেছে আর এই কারাম বলেন নেন নেন আমাদেরই মাথার হেলমেটটা লাগান তিনি বললেন না আমার হেলমেট স্যার আমার গায়েজ মতো জোরও লাগে না এবার সবাই মিলে হেলমেটটা কষতেছে ওই হেলমেটটা খোঁজার পর এই মাত্র হেলমেটটা মাথার মধ্যে লাগাইছে তখন তিনি বলতেছে না আয় সামনে আয় কাফের দের সামনে দাঁড়াইয়া গেছে এমাউন্টভাবে খুব শুরু করছে কাফেররা পরাজয় হইয়া গেছে আমার আল্লা রব্বুরের আমি ওই যুদ্ধটা হজরতে খাল ইদ্দিদ্দিনওয়ালিদের নেতৃত্বে বিজয়ের নিশান তুলে দিয়েছে এবার সাহাবিনা বলে ও খাল ইদেন ওয়ালি ও খালি ইবনে যুদ্ধ জিতলাম ঠিক আছে কিন্তু যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধের ময়দানে হঠাৎ করে কেন পিছনে চলে গিয়েছিলেন আমরা তো মনে করছি যুদ্ধ ভিতরে আমরা সবাই হেরে যাব ইনি ডাক দিয়া বলেন আ নবীর সাহাবীরা আমার মাথার মধ্যে যতক্ষণ হেলমেটটা থাকে ততক্ষণ আমার গায়ের মধ্যে শক্তি থাকে হেলমেট না থাকলে আমার গায়ের মধ্যে কোনো শক্তি থাকে না আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লাহ দিন বাকি আমার মরণের জানিলাম না আল্লাহ more কত কতদিন বাকি আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গাল্লা মরণে কত দিন বাকি আর আজ রাইলা শিয়া যখন হস্তে দিবাহাদ আজ শিয়া যখন হস্তে দিবাহাদ মাক স্মনাবি কৰবা লুকাল আমি জানিলাম নাগ স্মৰণে কত দিন বাকী আমাৰ মৰণ জানিলাম নাগ কত দিন বাকী আমাৰ মৰণে हमेशानी गो কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি জমদুতে দেবা ইন্দানি বা চোকে দিয়ায় আমি জানিলাম না গো আল্লাহ গাল্লাহের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গওয়াল্লা মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গাল্লা মরণের ত দিন বাকি আর কানের কর্ণ তালে চোখের গেল জ্যোতি কানের কর্ণ তালে চোখের গেল জ্যোতি দাত ছোল পা বয়স দিল বাটি আমি জানি দাতলা দিলো চল পা কিলো বয়স গেল বাটি আমি জানি না গাল্লা মরণে দিন বাকি আমার মরণের আমি জানিলাম না মরনে। দিন আর আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে সেই জায়গা যার মরণ হইল সেই যাই গাছে মনে আমি জানিলাম না গাল্লা বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম আল্লাহ বাকি আর তিরিশ পারা কোরআর জানিও নিশ্চয় তিরিশ পারা কোরআন শরীর জানিও নিশ্চয় কোন জায়গা কোন হরফ লেখানা করিলাম আমি জানিলাম না গাল্লা কত দিন বাকি আমার কত কতদিন জানিলাম না মরনে কত কতদিন বাকি আমার মরণের জানিলাম না গাল্লাব বাকি একটা জবান বন্ধ রাখবেন না হায়াতের মালিকে মরার মত মরতে পারলে লাভ আসে না নাই গজলটার অর্থ তো বুঝছেন না যদি আমি গজলের প্রত্যেকটা পয়েন্ট দিয়ে ওয়াজ করি চার ঘন্টা ওয়াজ করতে পারবো এর মধ্যে একটা কলি বললেই বুঝবেন আসলে তো সঠিক চল্লিশ দিনে রাগে ভাইরে আপনি যে মরবেন চল্লিশ দিন আগেই কয়েকটা আলামত আছে এই আলামত গুলা কি তা ঠিক ইডি বুঝলি বুঝবেন যে আপনার গরের দরজার আজ রাইলে কথা কনা ঠিক কিনা বলেন চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি জমে বা আমি জানিলাম না গাল্লা মরণের দিন শুভ করা শুভ পড়া আমার মরণের জানিলাম না গাল্লা

কিন্তু হঠাৎ করে কেন আপনি পিছন দিক দিয়ে গেলেন আমার সব শক্তি এই আমার হেলমেটের ভিতরে সাহাবিরা জিজ্ঞাস করে ও সাহাবীর হেলমেটের সঙ্গে গায়ের শক্তির সম্পর্ক কি ওই খালি দিন বাড়িতে ডাক দিকে বলেন এই হেলমেটের ভিতরে আছে আমার রহমাতুল্লিল আলামিনের নূরানি চুল মুবারক নবীজি চুল মুবারক জিন্দা কথা বলেন ঠিক কি না এই জন্য যুব সাহাবিনা নবীর চুল মুবারক কে কইরা হেলমেটে দেয় গায়ের মধ্যে শক্তি দিয়া দেই কে আইলে এজন্য প্রমাণ হইয়া গেছে আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় ঠিক বাবা এই জন্য আমার যুবক ভাইরা নবীর সাহাবীরা জীবন দিয়েছে নবীকে ভালোবাসতে হলে সাহাবাকরামের মতন সাহাবার মধ্যে একদম সাহাবী তাকায়া দেখতেছেন আমার নবী নিজের হাত মুবারক দিয়ে পাথর করতেছে পাথর চিৎকার মেরে আল্লাহ বলা যাবে না আমার নবী আপনার নবীর কেমন ভালোবাসত আরে দীর্ঘভূমির গোলাপায় আমরা তো নবীর এমন ভালোবাসি গাভারের নবীর দিকে পাথর মারছে আমরা নবীর দেখলে জিব্বা দিয়ে আলাইহি পাঁচছেন কদম মুভারক ঠিক কথা বলেন কি না বলেন আধার করে একমাত্র আপন হবে আমিন এই দুনিয়ার বন্ধু এই দুনিয়ার বান্ধব কে আপনার সঙ্গে কবরে যাবে না যিনি কবরে যাবেন তিনি রহমাতুল আলামিন তিনি এখনো সোনার মদিনা আছে না এই মাহফিল দেখার ক্ষমতা আছে না রহমতে আলো রহমতে আলো চিন্ন যানহ মান কেমন আমার নবী জি চিন্ন প্রেমে পাগল। চন্দ্র তার জীবল যাহ প্রেমে পগল তোতানো পালা জি তোমরা আর রসম্মে রহমান পালাবাশি জান্নাতের রমে রমে লেখা নবীর নাম বোদনা জান্নাতের রোমে রমে জান্নাত নবীর নাম রহমতে আলো রহমতে আলো সাম সাহাবিরা আতর বানাই অস্তুনে হান্না নাই কাফকে জোর গাছের নাম যাকে ধরে খুত বাদিতেন রাসুলে আকে রাম বলো না খেজর গাছের নাম যাকে ধরে খুদ আমাটা নবি হে কাজি তের হে নবী বিড়ে হত বাঘ গেল যত সাহা রাম হত বাঘ গিল যত সাহা বাইক রাম বলো না রহমত সাহাবীরা আতরবানাই না সাহাবীরা আতর বানাই নবীদের গাম জোরে জুড়ে কে আল্লাহ আকবার বলা যাবে না আমি বলেছি নবীর ভালোবাসবো সাহাবের গ্রামের মতো কথা বলেন ঠিক কিনা আমার নবী আপনার নবী ওই যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবী আপনার নবীর কা ফেররা খুশি না মোবারকের বরাবরের তীর দর্ছে তীর আল্লাহ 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 যেই নবীর বদন মোবারকে মশামাসিও বসে নাই সেই নবীর বদন